তার মানে ও জানতো যে বাণী এখানে আছে, তাই বাণীর সঙ্গে কথা বলবে বলে চা খাওয়ার বাহানায় গাড়িটা এখানে দাঁড় করালো। ও একবারও আমার কথা ভাবলো না। আমি তো ওকে বললাম যে আমার সঙ্গে বেরোতে, ও আমাকে ভুলে গেল।
প্রিন্সেস খুব মামা করছে, আপনাকে ও খুব চাইছে, বাড়িতে চলুন।
ধন্যবাদ আমাকে খবরটা দেওয়ার জন্য। আপনি যান, আমি আসছি একটু পরে।
টাকাটা রাখুন,
স্যার, সবে তো বৌনি করেছি, এত বড় টাকার খুচরো হবে না।
চেঞ্জ লাগবে না, আপনি রাখুন। আপনি নতুন দোকান খুলেছেন, কাজে লাগবে, রাখুন।
তাহলে বাণীমা, তুমি টাকাটা নিয়ে নাও।
আমি
তোমার হাতে দোকান খুলেছে, তুমিই টাকাটা নাও। নাও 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 মা, নাও।
আমার কাছে তো খুচরো নেই, আমি পরে না হয় আপনাকে বাকি টাকাটা ফেরত দিয়ে দেবো।
আমাকে টাকা ফেরত দিতে হবে না, একটা উপায় আছে। আমি বরঞ্চ প্রত্যেক দিন সকালে এখানে ব্রেকফাস্ট করে যাব, তাহলে শোধ হয়ে যাবে।
কাকাবাবু তাহলে একটা কাজ করুন, ওনার নামে একটা খাতা খুলুন আর লিখে রাখবেন যে 490 টাকা জমা রইল।
ঠিক আছে।
আমি চলি। মলি, সরি। মলি কি হলো? মলি কোথায় গেল? না, কোথাও নেই। একটা ফোন করি। হ্যালো,
এতক্ষণে মনে পড়েছে আমার কথা।
হ্যাঁ তুমি কোথায় গেলে? আরে না বলে কোথায় চলে গেলে? আমি তো ওয়েট করছি।
তোমাকে বলে কি করবো অনিরুদ্ধ, তুমি তো বিজি তাই না? ক্যাফেতে যেতে পারলে না, অথচ চা খাবে বলে ইচ্ছে করে গাড়ি দাঁড় করিয়েছিলে। আমি না বুঝতে পারিনি জানো তো। তুমি এক কাজ করো, আমার জন্য আর ওয়েট করো না।
মানে তুমি আছো কোথায়?
আমি যেখানেই থাকি না কেন তোমার তাতে কি অনিরুদ্ধ? তুমি একটা কাজ করো, যত খুশি গল্প করো, চা খাও, যা ইচ্ছে হয় করো, আমি বাড়ি ফিরে যাচ্ছি। ও আর হ্যাঁ, আমি খুব ভুল করেছিলাম গো তোমাকে আমার সাথে বেরোতে বলে।
মৌলির আবার কি হলো? বাড়ি চলে গেল কেন?
আহ, আজকের দিনটা বড্ড মিষ্টি। আহ, কতদিন বাদে আমার মৌলি দিদিভাই অনিরুদ্ধকে নিয়ে বাইরে যেতে পেরেছে। এবার দুজনে একসাথে পাশাপাশি।
O Mor Dorodiya, সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।